আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে নিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত শুননেওয়ালা ভাই বোনেরা, যুবক যুবকে ভাইরা, যুবক যুবক ভাই বোনেরা, প্রত্যেকের জন্য আজকে আমি এমন শরীয়তের গুরুত্বপূর্ণ কথা বলতেছি যে আমলবিহীনে, যে আমল ছাড়া, যেই কাজটি ছাড়া, যে শুদ্ধতা ছাড়া কোনোজন মানুষের, কোনোজন মুসলমান ভাইয়ের, মুসলমান বোনদের কখনোই কামিয়াবি পাওয়া সম্ভব না। এমন গুরুত্বপূর্ণ কথা, সেই গুরুত্বপূর্ণ কথার জন্য আমি সকল দিন দরদি ভাই বোনদেরকে, যুবক যুবতীদের জন্য এই কথা Quran হাদিস থেকে বহুত চিন্তা চর্চা করে বাহির করিয়া আপনাদের খেদমতে আমি পেশ করতেছি, যেটা আমার আপনার প্রত্যেকের জন্যই দরকার। কোনোজন মানুষ এর থেকে বাঁচতে পারবে না, যেই কোনো মুফতি মুহাদ্দিস মৌলানা শাইখুল হাদিস যেই জনই হোক না কেন, প্রত্যেকের জন্যই দরকার। বেশ বড় বড় আলিমগণ, আলেম ওলামা হক্কানিগণ, তারা তো এইগুলা এই এই বিষয়ে বহুত তারা অবগত আছে, জানেন কিভাবে নামাজ শুদ্ধ হবে, কিভাবে ইসলামের সমস্ত আরকানগুলি, এর ইসলামের সমস্ত আমলগুলি কোন কাজে কোন নিয়মে পড়লে আল্লাহর কাছে গ্রহণ হবে, তেনারা নিশ্চয় জানেন। তাই Quran যে পড়তে হয়, তিন রকমের করে Quran পড়তে হয়। সেই তিন রকমের নাম হলো Tartil, তাওয়াসসুত আর Hadar. এখন এই তিনটা কথা আমি বলবো, এরপরে একটু পরে বলবো। আগে আপনারা একটু Qirayat শুনে নেন। সুন্দর Qirayat, সুন্দর করে Quran Tilawat তারতিলের সঙ্গে কেমন করে পড়ে একটু সকলে আমরা শুনে নেই। সকলকে শোনার জন্য আমি অনুরোধ করছি। Quran কত মধুর্য, কত সৌন্দর্য, Quran পড়লে কত ভালো হবে। আমি একটু পরে বলতেছি, আপনারা Quran টা এখন শুনে নেন একটু। প্রত্যেকে জানতে পারলেন সুন্দর করে Quran পড়লে আল্লাহ পাক খুশি হন। আল্লাহ পাক Quran শরীফের ভিতরে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ পাকের কথা, আমার কোনো মানুষের কথা না। তোমরা Quran শরীফকে তরতিলের সঙ্গে পড়ো, সহিশুদ্ধভাবে পড়ো। এই সহিশুদ্ধভাবে যদি আমরা কোনো মানুষ না পড়ি তাহলে আমাদের বহুতের নামাজ হবে না। যেমন এক হরফের জায়গায় আর এক হরফ পড়ে দিলাম, উদাহরণ আলহামদুলিল্লাহ পড়তে হয়, সেখানে বললাম আলহামদুলিল্লাহ, কেমন খুব সুর দিয়েই পড়লাম হয়তো। যেমন ভুল পড়াটা আমি আপনাদেরকে শোনাই দিচ্ছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কি সুন্দর সুর দিলাম, কিন্তু আমার ভুল হলো দেখেন কেমন করে। আলহামদুলিল্লাহ বললাম ওখানে, আলহামদু বড় হা, ছোট হা বলে দিলাম ওখানে। আলামিন বললাম, ওখানে আইন গলত বাজায় করতে লাগবে, তাও বললাম না। তাহলে শুদ্ধ করে কেমনে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই যে আলহামদু বললাম, এরকম শুদ্ধ বলতে হবে। আলামিন এরকম গলত আইনটা একটু গলার মধ্যে বাজায় নিতে হবে। যদি এগুলা কেরাতের সময় আমরা চিন্তা করি না, অশুদ্ধভাবে পড়ি, অশুদ্ধর কোনোদিন দাম নাই। যেরকম বাজারে কোনো গলা পচা বস্তু নেয় না, ফাটা ছেঁড়া নেয় না, আমরা দুনিয়ার খাওয়া পিয়া উঠা বসা সর্বদিকে আমরা ভালোটা সবসময় তালাশ করি, প্রত্যেকজন মানুষ ভালো তালাশ করি। আজকে যে আমল আমল দিয়া আল্লাহ পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে, জান্নাতের কত বড় নিয়ামত, কত বড় কথা জান্নাত সম্বন্ধে, এত নিয়ামত দিবেন, সমস্ত নিয়ামতের গুড়ি, সমস্ত আল্লাহ পাওয়ার খাস মানে জ্বর গুড়ি হইল এই Quran শরীফ Tilawat. নামাজ শুদ্ধ করে না পড়লে, নামাজ না হইলে আল্লাহর রেজামন্দি কেমন করে পাওয়া যাবে? কখনোই তো সম্ভব না আল্লাহ রাজি করা Quran শুদ্ধ না হলে। যে আলহামদুলিল্লাহ সূরা আমরা পড়ি প্রত্যেক নামাজে, প্রত্যেক রাকাতের ভিতরে আমরা এই সূরা জরুরি, আমাদের জন্য ওয়াজিব। এই শুদ্ধ করে আমরা পড়তেই হবে। আমরা আল্লাহকে রাজি করার জন্য অল্প সময় যদি আমরা বাহির করি, অল্প সময়, বিশেষ সময় না, অল্প দিনের ভিতরে আমরা শুদ্ধ জাননেওয়ালার কাছ থেকে, যারা শুদ্ধ জাননেওয়ালা আলিম, কেরাত সহি শুদ্ধভাবে শিখছেন, জানছেন, আজকে শুদ্ধ জাননেওয়ালার অভাব নাই, তেনার নিকটে যায় আমরা অল্প দিনের ভিতরে প্রত্যেক দিন আমরা তিনটা তিনটা আখর শুদ্ধ করলেই আমাদের নয় দশ দিনের ভিতরে আখর কাটা শুদ্ধ হয়ে গেল।
যেরকম সোয়াদ সিন পার্থক্য, সিন জবরও সা বললাম, সা জবরও সা বললাম, সদ জবরও সা বললাম, এরকম যদি বলি তাহলে কেমনে হবে? যে জবর যা, যা জবর যা বললাম, যা জবরও যা বললাম, হ্যাঁ, এরকম করে যদি আমরা একই বলি, যা জবরও যা, জাল জবরও যা, জিম জবরও যা, এই তিনটা আখর দিলে আবার এই একই বলে দিলাম, তাহলে তিনটা আখর কেমনি করে এক হবে? তিনটা আখর আমরা শুদ্ধ করে শিখতে হবে। জাল পাতলা করে বলতে হবে, জাটা একটু ঝিটকি দিয়ে বলতে হবে, জিম ঘরঘরা করে আওয়াজ করে বলতে, জিম জিম শুদ্ধ করে বলতে হবে। তো এখন এটা ওরকম করে আমরা যারা শিখছিলাম ভুলভাবে, সেইভাবে আমরা সদ সদ জবর সোয়া, সিন জবর সা, সা আর সা জবর সা, সা সোয়া আর সিন জবর সা, সা সোয়া, সদ জবর সোয়া, এই আখরগুলো আমরা যিনি জান্নার কাছ থেকে শুদ্ধ করে নেই। অল্প কয়টা দিন আমাদের কোনো মানুষ চিন্তা করা ঘাবড়াইবার মতো কথা নাই যে আমরা পারবো না। এক একদিনে একটা একটা মানুষ, যে কোনো মানুষ একটা করে আখর শুদ্ধ করলে উনত্রিশ দিনে উনত্রিশটা আখর শুদ্ধ হয়ে গেল, তার নামাজ শুদ্ধ হয়ে গেল। নামাজ হলো ইসলামের জ্বর, নামাজ হলো কামিয়াবির জ্বর, নামাজ হলো আল্লাহর নবীর, আল্লাহ তাবারক তাআলা মেরাজ বানিয়ে দিয়ে থেকে গেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মেরাজ রেখে গেছেন। এই নামাজবিহীন কোনো আমল কবুল হবে না। নামাজ শুদ্ধ না হলে আমাদের কোনো কিছু হবে না, Quran শুদ্ধ নাই আমাদের কিছুই হবে না। রোজা, হজ, যাকাত ইত্যাদি যত তালাফুজ যত কিছুই আমরা পড়ব শুদ্ধ করার জন্য, সমস্ত গুড়ি হলো শুদ্ধতা। শুদ্ধ নাই আমাদের কোনো কিছুই নাই। তাই আমি প্রত্যেকজন যুবক যুবতীদের জন্য, বাবা ভাইজানদের জন্য, মুরব্বীদের জন্য আমি কাকতি মিনতি করিয়া অনুরোধ করিয়া বলছি, এই Quran এখনো যদি আমরা শুদ্ধ শিখার জন্য চেষ্টা করি, নিশ্চয় আমরা পারবো, নিশ্চয় পারবো। আমরা না পারার কোনো কারণ নাই। নফসের সঙ্গে আমরা জিহাদ করব, এই জিহাদ করব যে আমি আল্লাহকে রাজি করার জন্য শুদ্ধ শিখব। এই শেখার নিয়ত করে যেই মাত্র আরম্ভ করলেন আপনি তালবি ইলম, ইলম তলব করনেওয়ালার মাঝে আপনি ইলম শিখনেওয়ালার মাঝে আপনি একজন আইসা সেই জামাতে ভুক্ত হয়ে গেলেন, সেই জামাত ভুক্ত হয়ে গেলেন। আল্লাহ পাক ওই তালবি ইলম অবস্থাতে কোনো মানুষ ওই শেখা শিখি কি শেখা, আল্লাহর কালাম শুদ্ধ করিয়া পড়িয়া আল্লাহকে রাজি খুশি করব সেই নিয়তে যারা পড়লেন শিখলেন, ওই শেখা শিখির হালাতে কোনো মানুষ যদি ইন্তেকাল করে ওই রকম খালেস খাস নিয়ত নিয়ে পড়ার নিয়ত করছিলেন যে আল্লাহকে রাজি করব, শুদ্ধভাবে, তাহলে মনে রাখবেন যে ওই শুদ্ধ পড়নেওয়ালাকে আল্লাহ মুজাহিদিনের দপ্তরে খাতায় নাম লেখা তাকে শুদ্ধ পড়নেওয়ালার সঙ্গে তাকে একসঙ্গে জিহাদের দপ্তরে নাম লেখা তাকে আল্লাহ জান্নাতে যাওয়ার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা যে মানুষ যারা ঘাবড়াইতেছি, আজকে দুনিয়ার ইনকামের জন্য কত চেষ্টা চিন্তা সময় লাগাই, টাকা পয়সা লাগাই, আর আমরা আল্লাহকে পাওয়ার জন্য অল্প যদি সময় না দিই, নামাজে যাই, নামাজে যাই আমরা কি হুড়াধুরা করে কেরাত পড়ি, শুদ্ধ পড়ি না। যেমন আমি বলছিলাম Quran তিন ধরনের পড়তে হয়, Tartil, তাওয়াসসুত, Hadar. তরতিলের কথা আমি বললাম, লাহে লাহে সুন্দর করে প্রত্যেকটা হরফ শুদ্ধ করিয়া যে জায়গার থেকে যে হরফ বাহির করতে হয়, যে জায়গার থেকে যে হরফ বাহির করতে হয় সেই জায়গার থেকে সেই হরফ বাহির করিয়া শুদ্ধভাবে, যেরকম কফের জায়গায় বড় কফ যে কফ কইতে হবে সেখানে ছোট কাপ করে দিলে নামাজ নষ্ট হয়ে যাবে। ওরকম কয়েকটা হার জায়গায় হা বললাম, নামাজ হবে না। বহুতে নামাজের ভিতরে দেখা যায় যে আলহামদুলিল্লাহ সূরা পড়তেই বহুত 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 ভুল দেখা যায়। কেমন কেমন আপনার সোয়াতের জায়গায় সিন পড়তেছেন, হার জায়গায় হা পড়তেছে, এইটাই নিজেরা বহুতেই আমরা খেয়াল করি না। আল্লাহ আমাদের প্রত্যেককে খেয়াল করে দেন। তবে আপনারা শুনে নেন, যেটাকে আমি তরতিলের সঙ্গে বলছি সেটা Tartil হলো সহি শুদ্ধভাবে মখরাজ থেকে আমরা যে হরফের যে জায়গা সেখান থেকে আমরা পড়ার নাম হলো Tartil, যাতে সেই হরফের ভিতরে আমরা কুতাহি আলসে আলসতা না করি, আমরা নেগলিজেন্সি না করি, আল্লাহ রাজির জন্য ওই হরফগুলো ওইভাবেই আমরা আদায় করি। তো তরতিলের সঙ্গে পড়া হলো তাওয়াসসুতের দরজা। যেরকম আমি তরতিলের একটি আপনাদেরকে শোনাই দিছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে তেলাওয়াতটা কিন্তু নামাজের ভিতরে না, এটা আওয়াম জনগণকে শোনানোর জন্য। হ্যাঁ, এটা একটা Tartil, এইভাবে একটা নিয়ম আছে, আওয়াম জনগণ যারা শুনতেছেন তাদেরকে শোনাবার জন্য আমরা এইভাবে পড়া হয়, বা নিজেকে ভালো লাগার জন্য, আল্লাহকে রাজি করার জন্য কোন সময় সুন্দর করে Tilawat করলেন, যেরকম সাহাবারা সুন্দর সুন্দর Tilawat করছিলেন। তারপরে তাওয়াসসুতের দরজা দরমিয়ানি ভাবে পড়া, সেটা হলো এর চেয়ে একটু চালু, সেটা আমি আপনাদেরকে দেখাইছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই যে তাওয়াসসুতের দরজা দিয়ে আমরা পড়ে শোনাইলাম, এইভাবেও কিন্তু আমি শুদ্ধই পড়তে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আইনের উপর খাড়া জবর আর আইনটা গলত বাজাইতে রাখবি। আর রহমান যে পড়লাম, এখানে ওই হাটা শুদ্ধই পড়তে লাগবো। একটু পরে আপনাদেরকে দেখাইলাম যে তাওয়াসসুতের দরজা দিয়া Quran পড়া, অর্থাৎ দরমিয়ানি ভাবে, দরমিয়ানি ভাবে পড়াটা প্রায় ম্যাক্সিমাম সময় নামাজের ভিতরে পড়তে হয়, নামাজের ভিতরেই পড়ে মানুষ মিডিয়াম। আল্লাহ নবী বলছে খায়রুল উমুরে আওসাতুহা, দরমিয়ানি বস্তু, মিডিয়াম বস্তু, এই যে দরমিয়ানি বস্তু মিডিয়াম বস্তু যেটা, এটা প্রত্যেকটা দরমিয়ানি বস্তুটা হলো ভালো। প্রত্যেক বস্তু খুব উচ্চ না, খুব নিচ্চ না, দরমিয়ানি মিডিয়াম মিডিয়াম। মানুষ চলাটাও তিন রকমের যে চলে, সেটাও মানে খুব জোরে চলে, আস্তে মিডিয়াম চলে, একবারে লাহে লাহে চলে। সেইভাবে Quran টা আমরা তিন ভাবে পড়তে হয়। তাওয়াসসুতের দরজা গেল, এখন আসলো Hadar. এই হদরটা সাধারণত হাফিজ সাহেবরা যখন Tilawat করে বা আমার আওয়াম ভাইরা বা মাওলানা মুফতি মুহাদ্দিসগণ কোন কোন সময় Tilawat করে, এক পারা পড়তে লাগে, দুই পারা পড়তে লাগে, বা নামাজের ভিতরেও বহুত সময় এইভাবে পড়ে। যারা আলেম মানুষ তারা তো জানে, হদরের সঙ্গে পড়লেও তথাপিও শুদ্ধ করেই পড়তে হবে। যেরকম মানুষ হাইটে গেলে যতই জোরে যাও তার পাও কিন্তু মাটি থাকতেই হবে, পাও মাটিতে না থেকে কেউ চলতে পারবে না। আমরা যতই জোরে যাই গাড়ি কিন্তু মাটিতে তার চাকা ঘুরতেই হবে। ওরকম আমরা যদি শুদ্ধ করিয়া পড়ি হদরটা, তথাপি আমাদের এই Hadar পড়াটা জায়েজ হবে, শুদ্ধ লাগবেই। ওখানেও আমরা যাই কি করতে হবে, যে আখর যেখান থেকে বাইর হয় সেইভাবে পড়তে হবে। খুব জোরে Hadar যেটা, ওইটা আমাদের জন্য প্রত্যেকের জন্য এটা ঠিক না, যেটা মানে তালাফুজগুলো শুদ্ধ হয় না, আখর শুদ্ধ হয় না, গুন্না শুদ্ধ হয় না, খারা জবর খারাজের উল্টা পেশের কোনো তমিজ নাই, কোনো পার্থক্য নাই, খুব স্পিড যেটাকে বলা হয় ওরকম ভাবে পড়তে লাগে না। নামাজের ভিতরেও আমরা প্রত্যেকজন মানুষ যেন এগুলার কথা চিন্তা করি। যেরকম আপনাদেরকে আমি হদরের একটুখানি আমি পড়ে শোনা দিছি, আপনারা শুনবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে আমি বললাম Hadar অর্থাৎ স্পিরিট, এই যে এই স্পিরিট পড়ার মধ্যে দিয়েও যেরকম বললাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই যে আলহামদু বললাম, আলামিন বললাম, একটু টানলাম, একটু হলেও টানতে লাগবে। আর রহমানির রহিম, আর রহমান অল্প একটু টানলাম, রাহিমটা আবার হা কইলাম, মালিক ইয়াউমিদ্দিন, মালিকি অল্প একটু টানলাম, মালিক ইয়াউমিদ্দিন, দিন ইয়া সেকেন্ড ডাইনে হরফে মদ এখানেও টানতে হবে। তো এইরকম করে আমরা যেন প্রত্যেকজন মানুষ এই Quran টা পড়তে সময় সহি জাননেওয়ালার কাছ থেকে, যারা কেরাতকে মশক করে, যে কারীরা, যে হাফেজগণ, যে আলেমগণ শুদ্ধভাবে মশক করেছেন, সেই শুদ্ধ আলেমের কাছ থেকে, সেই শুদ্ধ কারীর থেকে, সেই শুদ্ধ হাফেজের কাছ থেকে আমরা যদি শুদ্ধ করে শিখি, আমাদের নামাজ শুদ্ধ হবে, আমাদের ইবাদত শুদ্ধ হবে। কাজেই Quran সম্বন্ধে তো এক দুই মিনিটের কথা না, বহুত কথা আছে Quran সম্বন্ধে, পড়া সম্বন্ধে, মুখারিজ সম্বন্ধে, সিফাত সম্বন্ধে বহুত বহুত কথা রয়ে গেল। আল্লাহ তাবারাক তাআলা আমাকে ক্ষমতা দান করলে, তৌফিক দিলেন, দিলে আমি এর পরবর্তীতে আরো আমি Quran সম্বন্ধে কিছু কিছু কথা বলবো, মুখারিজ সম্বন্ধে। তবে আমার লাস্টে এই কথাই সকল ভাই বোনদের কাছে আমার অনুরোধ থাকলো, যারা যারা জানেন না শুদ্ধ, তাদেরকে আমি অনুরোধ করলাম, তাদেরকে আমি করজোরে খুব তাদেরকে আমি অনুনয় বিনয় করে বলতেছি যে তেনারা অলসতা ছাড়েন, অলসতা ছাড়িয়া আল্লাহ রাজি আর খুশি করবার জন্য, আল্লাহকে পাইবার জন্য Quran কে শুদ্ধ করে পড়লে Quran এর নূর কলবে দান করেন, রক্ত মাংসতে দান করেন। Quran Tilawat বেশি বেশি করে করলে ঈমান বৃদ্ধি হয়, Quran তেলাওয়াতের জরিয়তে গুনাহ মাফ হয়, Quran তেলাওয়াতের জরিয়তে আল্লাহ রুজির রাস্তা খুলে দেয়, Quran তেলাওয়াতের জরিয়তে আল্লাহ মানুষের ইজ্জত সম্মান দান করে, Quran তেলাওয়াতের জরিয়তে আল্লাহর নবীর মহাব্বত আসে। এই দ্বীনে ইসলামের জন্য আমরা যেন প্রত্যেকে খাসভাবে চেষ্টা চিন্তা করি, এই কথা সর্বশেষে প্রত্যেকজনকে অনুরোধ করলাম। আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই Quran কে শুদ্ধ করিয়া পড়িয়া, শুদ্ধ শুদ্ধ করিয়া পড়িয়া আল্লাহ পাকের খাস মাহবুব বান্দা হওয়ার জন্য আমাদের সকলকেই তৌফিক দান করেন। আমাদের সকলকে রিয়া, আমাদের সকলের কেবরিয়া, আমাদের সকলের গুনাহ আল্লাহ যেন আমাদেরকে উঠায় দেয়, আল্লাহর খাস বান্দা বানায় দেয়।
তার জন্য প্রত্যেক মুমিন মুমিনাতের জন্য আমি দোয়া করলাম। আর আমার এই ক্ষুদ্র বয়ান প্রত্যেকের খেদমতের জন্য আমি পেশ করলাম। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।